পবিত্র মাহে রমজান উপলক্ষে যুক্তরাষ্ট্রের সাংবাদিক সংগঠন এবিএসএফ এর উদ্যোগে আয়োজিত আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
আমেরিকা বাংলাদেশ সাংবাদিক ফোরামে আজকের এই ইফতার পার্টি।
এতে অংশগ্রহণ করেছে কমিউনিটির প্রায় সব রাজনৈতিক, সামাজিক এবং সাংস্কৃতিক সংগঠনের নেতাকর্মী। ১ এপ্রিল সোমবার বিকেল ৫:৩০ থেকে ব্রুকলিনের লিটল বাংলাদেশে মোহাম্মদ ইয়াসির আরাফাতের ৫০৪ নম্বর বাড়ির ওশা সেফটি অ্যান্ড কনস্ট্রাকশন স্কুলে এই দোয়া ও ইফতার মাহফিলের আয়োজন করা হয়। আমেরিকা বাংলাদেশ সাংবাদিক ফোরামের সাধারণ সম্পাদক আউয়াল চৌধুরী ও কোষাধ্যক্ষ আলমগীর কবিরের যৌথ সঞ্চালনায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি শরীফুদ্দিন সন্দ্বীপী। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন যুক্তরাষ্ট্রের বিশিষ্ট ব্যবসায়ী ও বাংলাদেশ মুসলিম সেন্টার জামে মসজিদের সভাপতি মোহাম্মদ আবুল হাশেম। এছাড়াও অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সন্দ্বীপ সোসাইটির সভাপতি মোহাম্মদ ফিরোজ আহমেদ, ব্রুকলিন আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ নুরুল ইসলাম নজরুল, যুক্তরাষ্ট্রের বিশিষ্ট ব্যবসায়ী মইনুল আলম বাপ্পি, বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ পারভেজ, ব্যবসায়ী মোহাম্মদ জাহাঙ্গীর আলম সহ আরও অনেকে। সভাপতির বক্তব্যে আমেরিকা বাংলাদেশ সাংবাদিক ফোরামের সভাপতি শরীফুদ্দিন সন্দ্বীপী বলেন, যুক্তরাষ্ট্রের কমিউনিটির ন্যায় ও সমস্যা সম্ভাবনা সহ প্রবাসীদের ন্যায্য অধিকার আদায়ে সবসময় কলম হাতে লড়ে গেছি। অনেকে এই সংগঠনকে বিতর্কিত করতে দমিয়ে দিতে বারবার চেষ্টা করেছে, কিন্তু এই সংগঠন যুক্তরাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। প্রবাসীদের প্রতি আমাদের দায়বদ্ধতা বিষয়ক আলোচনায় বাংলাদেশ মুসলিম সেন্টারের সভাপতি মোহাম্মদ আবুল হাশেম বলেন, সাংবাদিকতা করার সময় আমরা যেন মিথ্যার আশ্রয় না নিই, এটাই আমাদের দায়বদ্ধতা। কারণ আল্লাহ তাআলা আমাদেরকে সত্য ও ন্যায়ের পথে চলতে বলেছেন। তাছাড়া সাংবাদিকতায় আরও একটা বিষয় আছে, সেটা হলো ধৈর্য। সাংবাদিকতায় ধৈর্য ধারণ করতে হবে, কারণ এটি ধৈর্যের পেশা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মতো ধৈর্য নিয়ে ন্যায় ও বস্তুনিষ্ঠভাবে আমরা সাংবাদিকতা করব। সন্দ্বীপ সোসাইটির সভাপতি ফিরোজ আহমেদ বলেন, এবিএসএফ প্রমাণ করেছে যে তারা বস্তুনিষ্ঠ সংবাদ করতে পারে। আমি আশা করি কমিউনিটি ও সাংবাদিক সংগঠন সংশ্লিষ্ট সকলের সহযোগিতায় যুক্তরাষ্ট্রের প্রবাসী বাংলাদেশিদের মান একটা কাঙ্ক্ষিত পর্যায়ে পৌঁছাবে। ব্রুকলিন আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ নুরুল ইসলাম নজরুল বলেন, এই সংগঠনের সাংবাদিকরা আমার মতে সবচেয়ে চৌকস ও দক্ষ। তারা প্রবাসে দেশের ভাবমূর্তি উজ্জ্বল করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, সেটা আমাদের প্রত্যাশা। ব্যবসায়ী মাইনুল আলম বাপ্পি বলেন, সাংবাদিক মানে হলো সমাজের দর্পণ। তারা দেশ ও বিদেশে সব ধরনের তথ্য তুলে ধরেন। আমরা চাই তারা দেশকে আরও এগিয়ে নিতে ভূমিকা রাখুক। ব্যবসায়ী মোহাম্মদ পারভেজ বলেন, রমজান ত্যাগের মাস, ধৈর্যের মাস। আমরা রমজানের মাধ্যমে তাকওয়া অর্জন করতে পারলেই সত্য ও ন্যায়ের পথে যেতে পারবো। আমাদের ভুল ভ্রান্তি দেখিয়ে দিলে তা শুধরে নিতে পারবো। এ মাস থেকে শিক্ষা নিয়ে আমাদের এগিয়ে যেতে হবে। এই সময় উপস্থিত ছিলেন আমেরিকা বাংলাদেশ সাংবাদিক ফোরামের সহসভাপতি আজিমুদ্দিন অভি, সাংবাদিক মুরাদ হাসান, যুগ্ম সাধারণ সম্পাদক সাংবাদিক শাহিন হাওলাদার, প্রচার ও সাংস্কৃতিক সম্পাদক জাফরুল্লাহ, রেজওয়ানা এলভিস, মাজহারুল ইসলাম, কমিউনিটির পরিচিত ব্যক্তিত্ব সাইদ ফিরোজ আলম, মোহাম্মদ সাইদ সহ আরও অনেকেই। অনুষ্ঠানে দোয়া ও মোনাজাত করেন মাওলানা বারী। পরে ইফতার ও সভাপতির সমাপনী বক্তব্যের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে।